আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ বর্তমানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ আপডেট চলছে। আজ সোমবার, এই সোমবারের বিকেলে দীঘার সৈকতে ব্যারিস্টার কলোনি বিচ থেকে এক্সক্লুসিভ আপডেট নিয়ে চলে এলাম। আমি বর্তমান বিচ থেকে অনেকটা দূরে রয়েছে এবং এই দূরে থেকে তোমাদের লাইভ আপডেট লাইভ আপডেট দেখাচ্ছি। প্রত্যেকে দেখতে পাচ্ছ যে দীর্ঘ দুদিন আগে আমরা এই জায়গা থেকে লাইভ আপডেট দেখেছিলাম, আর তোমরা প্রত্যেকে দেখেছিলে প্রচুর পরিমাণে পর্যটক। এই তিনটা সাড়ে তিনটা নাগাদ প্রচুর পরিমাণে পর্যটক থাকতো, বাট আর কিছুদিন বাকি রয়েছে, তারপরে পবিত্র রথযাত্রা। এই রথযাত্রাকে কেন্দ্র করে দীঘায় পর্যটকের বেশি পরিমাণে ভিড় হওয়ার কথা, বাট আজ দেখা যাচ্ছে দীঘার সৈকতে পর্যটকের একেবারে ভিড় নেই, আর পর্যটক অনেকখানি কমে গেছে। যেহেতু রথযাত্রার উপলক্ষে প্রত্যেকে পুরীতে যাওয়ার চেষ্টা করে থাকেন, আর অনেকে পুরী যায়। তো আজ এখানে পর্যটক একেবারে শূন্যহীন হয়ে পড়েছে। তো আশা করা যায় হয়তো পর্যটক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পুরীর যে রথযাত্রা, তার তুলনামূলকভাবে দীঘার রথযাত্রা অনেকটা আকাশ পাতাল। আর এই বছর সবেমাত্র উদ্বোধন হলো জগন্নাথ মন্দির, মাস দুয়েকখানেক আগে তিরিশে এপ্রিল উদ্বোধন হলো। তারপরে পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বছরই জুনেই সাতাশে জুনে আমরা সেই রথযাত্রা, পবিত্র রথ টেনে টেনে প্রত্যেক দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা সাথে থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তো প্রত্যেকে রথ টেনে নিয়ে যাবেন। সেই পবিত্র রথের যে দড়ি, সেটা কতখানি পবিত্র আমরা অবশ্যই প্রত্যেকে দেখব দীঘার জগন্নাথ মন্দির হতে মাসির বাড়ি পর্যন্ত। মাঝখানে চার পাঁচশো মিটারের ডিস্টেন্স রয়েছে জগন্নাথ মন্দির থেকে আপনার মাসির বাড়ি পর্যন্ত। আর তারই লাইভ আপডেট তোমরা প্রত্যেকে দেখতে পাবে। তার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে প্রত্যেক দিন যুক্ত হতে হবে, প্রত্যেক দিন লাইভে আসতে হবে, আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে হবে, যাতে আপনারা আমার লাইভে এসে প্রত্যেকে আপনাদের আনন্দিত লাগে বা ভালো লাগে। যেহেতু সৈকত সরণির একমাত্র আনন্দের ঠিকানা তা হচ্ছে দীঘার সেই সমুদ্র। আর এই দীঘার সমুদ্রকে কেন্দ্র করে পর্যটকের আমরা প্রত্যেকটা মুহূর্তে ভিড় দেখেছি। আজও ঠিক আমরা দেখতে পাচ্ছি দীঘার সৈকত সরণি ঘিরে পর্যটকের ভিড় একেবারে অল্প রয়েছে, অনেকখানি কম রয়েছে। আর তাছাড়া আমি রয়েছি অনেকটা উঁচু জায়গায়, বালিয়াড়ে ব্যারিস্টার কলোনির এই বিচটা একেবারে আহ ঝাউবন বেষ্টিত বিচ। কিছুটা বিচ ঝাউ রয়েছে দীঘার সৈকতের সামনে।
তোমাদের কাছে সেটাও তুলে ধরছি। দেখতে পাচ্ছি এইটুকুই রয়েছে দীঘার ঝাউবন, আর বাদ বাকি রয়েছে নিউ দীঘার দিকটায় রয়েছে। তো অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তারই আপডেট থাকবে, তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করবে, সব রকমের তথ্য সব রকমের আপডেট দিতে থাকবো। এই বিচটা দেখতে পাচ্ছেন একেবারে বালু বালুকাময় বেষ্টিত বিচ, একেবারে চতুর্দিকে বালু ঘেরা রয়েছে। এইখান থেকে ব্যারিস্টার কলোনি থেকে একেবারে মোহনা পর্যন্ত দীর্ঘ দেড় কিলোমিটারের মতো রাস্তা, এই দেড় কিলোমিটারের মতো রাস্তা একেবারে বালুকাময় হয়ে রয়েছে। আর এই বালু বিচে কিন্তু প্রত্যেক পর্যটক এসে স্নান করে থাকেন। সুদূর যে ওল্ড দীঘাতে যারা বাস করে তারা থাকে তা নয়, নিউ দীঘায় বহু পর্যটক আছেন যারা নিউ দীঘায় বেড়াতে এসেছেন, তারা কিন্তু জোয়ারের সময় কোনোরূপভাবে নিউ দীঘার সৈকতে নামতে পারে না। আর এই ওল্ড দীঘার সৈকতে তারা কিন্তু নামতে পারে জন্য প্রত্যেকে ওল্ড দীঘার সৈকতে চলে আসে এবং ওল্ড দীঘার সৈকতে এই বালুকাময় বিচে কিন্তু পর্যটকের ভিড় আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখেছি, আজও দেখা যাচ্ছে। খুবই অল্প পর্যটক রয়েছে, যেহেতু হাতে গোনা খুবই অল্প পর্যটক আমরা দেখতে পাচ্ছি, তার কারণ রথযাত্রা রয়েছে। আর রথযাত্রারকে কেন্দ্র করে দীঘায় প্রচুর পরিমাণে সতর্কতা রয়েছে এবং যেমন কড়া সতর্কতা ঠিক একইভাবে নজরদারিও ভীষণ পরিমাণে চলছে, আমরা দেখতে পাচ্ছি। যা সঞ্জীব চৌধুরী, হাই সঞ্জীব দা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যা যা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করো আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। আমি রয়েছে বর্তমানে ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনি বিচ থেকে, আর এক্সক্লুসিভ আপডেট আজ চলছে সোমবারের দুপুরে দীঘার সৈকত সরণি থেকে। যা যা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছো আর কেমন লাগছে আজ সোমবারের সৈকত সরণি। আর এই দেখতে পাচ্ছ টোটো অটো সব আসছে এই পথ দিয়ে। এটা হচ্ছে মোহনা যাওয়ার মেরিন ড্রাইভ রোড, পুরোটাই এক। আমরা প্রত্যেকের কাছে আজ সৈকত আয়কর যা কর নেট। সৌরভ মাহাতো সেঠ হাই হাই, কেমন আছো বলো, ঝটপট করে লাইক করো। যা যা লাইভ রয়েছে অবশ্যই প্রত্যেকে ঝটপট করে লাইক করে দেবে। আর চ্যানেল হাই দাদা কেমন আছো, ভালো আছি। নেটওয়ার্ক ইস্যুটা একটু বেশি পরিমাণে চলছে, তো অবশ্যই কষ্ট লাগার কথা, তাই সে কারণে আমি তোমাদের সামনে তুলে ধরছি দীঘার সেই এক্সক্লুসিভ চিত্র তোমাদের প্রত্যেকের জন্য। তার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকতে হবে সম্পূর্ণভাবে। সম্পূর্ণ চিত্র তোমাদের জন্য তুলে ধরবো। আর আফসার খান, হাই, কেমন আছো বলো আফসার? অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের বর্তমানে এক্সক্লুসিভ আপডেট চলছে তোমাদের প্রত্যেকের কাছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ সৈকত ধরনে তো চলছে। এমডি আজি আজিম, কোন জায়গা ভাই? এটা হচ্ছে ব্যারিস্টার কলোনির বিচ, ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনি বিচ থেকে তোমাদের। প্রিয়া দাস, হাই, কেমন আছো বলো সুপ্রিয়া? অসংখ্য ধন্যবাদ। রানী খাতুন ওয়ান টু থ্রি, বৃষ্টি হচ্ছে দাদা? না, বৃষ্টি নেই। যা যা লাইভে হচ্ছে ঝটপট করে লাইক করে দিও। যা যারা ইতিমধ্যে লাইভে রয়েছে প্রত্যেকে বলবো ঝটপট করে লাইক করে দিও। সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য প্রত্যেকটা মুহূর্তে থাকছে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত থাকে। আজ একটু দেরি করে লাইভে, না দেরি নয়, ঠিকই আছে, এই টাইমেই লাইভে। যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টে রিপ্লাইও দেওয়া হবে। আর যারা যারা লাইভে রয়েছে কে কোথা থেকে দেখছো আর অবশ্যই কেমন লাগছে তা অবশ্যই জানাতে ভুলবে না। আজকে দারুণ আপডেট চলার জন্য তোমাদের প্রত্যেকের কাছে আজকের লাইভে আসা। সৌরভ মাধব দাদা, দীঘা গেলে তোমার সাথে কি করে কন্ট্যাক্ট করব? ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ডেসক্রিপশন বক্সে ইউটিউবের ডেসক্রিপশন বক্স রয়েছে, ওই ডেসক্রিপশন বক্সে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, পারলে ওখান থেকে যোগাযোগ করতে পারো। সৌরভ মাহাতো, সুপ্রিয়া দাস, হাই। হুম, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে। আর সমুদ্র সৈকত সরণির প্রত্যেক দিনের লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবে, কারণ প্রত্যেক মুহূর্তে তো থাকছে দীঘার সম্পূর্ণ আপডেট।
চল না হাত ধরে।
আমি তোমাদের জন্য এক্সক্লুসিভ চিত্র নিয়ে আসবো, সেই এক্সক্লুসিভ চিত্র প্রত্যেকে দেখতে পাচ্ছ কেমন লাগছে। কি করো সুপ্রিয়া দাস, অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রত্যেকের জন্য নিয়ে চলে এলাম দীঘার বুক ভরা ভালোবাসা সেই সম্পূর্ণ চিত্র। যা যা লাইভে হচ্ছে ঝটপট করে লাইক করে দিও। অষ্টমী বেগ বৃষ্টি, হ্যালো হাই, কেমন আছো বলো? ঝটপট করে লাইক করে দিও। বৃষ্টি, আচ্ছা সুপ্রিয়া দাস সেড হাই। যা যা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক করে দিও। এতজন লাইভে রয়েছে বাট লাইক মাত্র নটা।
এই চলছে, তড়িঘড়ি করে কাজকর্ম চলছে, যেহেতু আর কিছুদিনের অপেক্ষা, তারপরে আমরা জগন্নাথ মন্দিরের পবিত্র রথযাত্রা প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পারবো। সেই পবিত্র রথ টেনে টেনে শুধু জগন্নাথ মন্দির হইতে যে মাসির বাড়ি আছে, মাসির বাড়ি পর্যন্ত আসবে। অবশ্যই প্রত্যেকে যারা যারা দেখতে ইচ্ছুক এই পবিত্র রথযাত্রার জগন্নাথ মন্দির হতে মাসির বাড়ি পর্যন্ত যে রথ টানাবে, এই দৃশ্য দেখার জন্য অবশ্যই প্রত্যেকে আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন, তাহলে যখনই লাইভ করবো তোমরা বাড়িতে বসে তার এক্সক্লুসিভ আপডেটটা দেখতে পারবে। তোমার নাম কি? আমার নাম হচ্ছে রাজদেব। ইতিমধ্যে আমি রয়েছি ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনি, হোটেল সিহক, হোটেল সিগালের সামনে রয়েছি। আর এইখান থেকে যে দৃশ্যমান, সবেমাত্র জোয়ার শুরু হয়ে গেছে, আর পূর্ণ জোয়ার ছয়টায় রয়েছে, সন্ধ্যা ছটায় রয়েছে পূর্ণ জোয়ার। তার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণ যুক্ত থাকতে হবে। মাই কার আর্টিগা সেটাই, হাই, কেমন আছো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। যা যা লাইভে ইতিমধ্যে যুক্ত রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের জন্য চলছে। প্রত্যেকে মনের আনন্দের সাথে উপভোগ করো সমুদ্র সৈকতের সে বুক ভরা ভালোবাসা, সে ঢেউয়ের ভালোবাসা তোমাদের জন্য তুলে ধরলাম। আর আজ গরমও রয়েছে। আর এই হচ্ছে হোটেল সি গাল, হোটেল সিগাল তোমাদেরকে জুম করে একটু দেখে, এই হচ্ছে hotel Seagull. Top roof swimming pool রয়েছে। কারা দীঘা আসতে চাইলে এই হোটেলে বাজেট কিন্তু একটু বেশি রয়েছে, অনেকটা পরিমাণে বেশি। মিনিমাম যেটা ভাড়া, মিনিমাম যেটা রেট সাড়ে তিন হাজার থেকে শুরু, তারপরে তো উপরন্তু অনেক রেট রয়েছে, তো সেটা বলা যাচ্ছে না, এটা ভেতরের কথা। যা যা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও, যা যা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো ঝটপট করে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
আমি এই পাথরের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। প্রচুর পরিমাণে গরমও পড়েছে, যেহেতু গতকাল থেকে একেবারেই কোনোরূপভাবে আমরা হাওয়া দেখতে পাচ্ছি না। যে পরিমাণে হাওয়া গায়ে লাগে এবং সেই গায়ে লাগার দৃশ্যটা আমরা এখনো পর্যন্ত দুদিন আগে পেয়েছিলাম, বাট এখন দেখা যাচ্ছে না। আর এই চিত্রটা তোমাদের প্রত্যেকের কাছে আছে। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। আলো সিং, এটা ওল্ড দীঘা নাকি নিউ? এটা হচ্ছে ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনি।
তুমি ভিডিও করো দীঘাতে তোমার পেজ করছে।
না, আমার হচ্ছে আর কে দীঘা, আমার হচ্ছে আর কে দীঘা।
তোমার আর কে দীঘা কতজন দেখছে দেখ টাকা।
হুম, তিনশো জন ছিল, কমে গেছে।
ও
ও দীঘা লাইভ দেখো নি তোমরা? তোমরা কি দীঘা লাইভ?
হ্যাঁ, আমরা না, তোমার দীঘা সব কটা পেজই তোমার এ করা।
আর কে দীঘা ব্লগ হচ্ছে আমার।
আর কে দীঘাটা তোমার, তাই তো? ও।
আলো সিং, এটা ওল্ড দীঘা না নিউ দীঘা? এটা হচ্ছে ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনির বিচ থেকে দেখতে পাচ্ছ। এক্সক্লুসিভ আপডেট চলছে আজ সোমবারের বিকেলে। যেহেতু রয়েছে পবিত্র রথযাত্রা আর কিছুদিনের মধ্যে, তোমাদের কাছে তুলে ধরবো সেই রথযাত্রার উপলক্ষে দীঘার সৈকত সরণি থেকে সেই পবিত্র রথ টানার দৃশ্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো। আর তার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকতে হবে, তাহলে দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেটে তোমরা প্রত্যেকে দেখতে পাবে। সুমন গুচ্ছাইত, সিহক হোটেলের কাছে এইটা, তাই তো? হ্যাঁ, এটা সিহকের হোটেলের কাছে, পুরো একেবারে সিহক রয়েছে, এই সিহক হোটেলের পুরো সামনেই রয়েছে। আর তোমরা প্রত্যেকে জানো, যারা পুরনো দীঘাতে এসে থাকে তারা কিন্তু জানে, দীঘার একটাই মাত্র বা হোটেল সিহকের একটাই মাত্র পার্সোনাল বিচ যেটা ছিল সেটা হচ্ছে এই বিচটার কথা বলা হতো। এই বিচটার কারণে কিন্তু প্রত্যেকে কিন্তু আসতো আগেকার দিনে। আলো সিং, সি বিচের সামনে হোটেল প্রাইস কম জায়গায় পাওয়া যায় বলতে পারবে? হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। হোটেল সিহক রয়েছে, হোটেল সিগাল রয়েছে, রয়েছে তোমাদের শান্তিভিলা রয়েছে, তারপরে রয়েছে ব্লু ভিউ। এইসব হোটেল। এটা হচ্ছে ওল্ড দীঘার ভেতরে সিহক, মানে সি ফেসিং যে সকল হোটেল রয়েছে ওগুলো রয়েছে। তাই অবশ্যই প্রত্যেকে ওইসব হোটেলে যারা থাকতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু থাকতে পারো। তার জন্য কিন্তু একটু এক্সপেন্সিভ ভাড়া পড়তে পারে, আর তোমাদেরকে তার জন্য অবশ্যই জুড়ে থাকতে হবে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট। যেহেতু এখন পিক সিজন চলছে, দীঘার সৈকত সরণ থেকে পিক সিজন ইতিমধ্যে চলছে। সুমন গুচ্ছাইত, ওকে দাদা, thanks, thank you, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছে প্রত্যেকে ধন্যবাদ। আর কে দীঘা ব্লগ শেষ। আজ সোমবারের বিকেলের আপডেট তোমাদের কাছে তুলে ধরলাম দারুণ চিত্রের সাথে। সামনে রয়েছে গঙ্গা মন্দির রয়েছে। এই গঙ্গা মন্দিরকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে আগে ঝামেলা হয়েছিল, বাট এই মন্দির করতে দেওয়ার পেছনে অনেক কথা উঠেছিল, বা এখন দেখা যাচ্ছে। আর আমরা যেটা বলছিলাম, একেবারেই কড়া নিরাপত্তা চলছে সৈকত সরণি থেকে শুরু করে রাস্তাঘাটে চতুর্দিকে কড়া নিরাপত্তা চলছে প্রশাসনের। তার কারণ রথযাত্রা রয়েছে আর কিছুদিনের মধ্যে, আর এই রথযাত্রায় প্রচুর পরিমাণে দর্শনার্থী বা ভ্রমণার্থী বা যে সকল পুণ্যার্থীরা রয়েছে পবিত্র রথের দড়ি টানার জন্য অনেকে আগ্রহ। পুরী যাওয়ার, পুরী তো অনেকে যেতে পারে না, আর এই পুরী না গিয়েও দীঘায় এসে দীঘায় বেড়াতে এসে দীঘায় পুরীর মতো কিছু সৌন্দর্য, পুরীর মতো কিছু আনন্দ বাড়িতে বসে ওনারা উপভোগ করতে পারবে। তার জন্য অবশ্যই সেই দৃশ্য তোমরা যারা যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। থাকছে দীঘার সৈকতের যেমন আপডেট দেখতে পাবে তোমরা, একইরূপভাবে দেখতে পাবে জগন্নাথ মন্দিরেরও আপডেট। আচ্ছা, জয়দুল ইসলাম মীর, হাই, কেমন আছো বলো জয়দা? ওয়েদার কেমন? সকাল থেকে মেঘাচ্ছন্ন ওয়েদার ছিল, বাট একটু হাওয়া ছিল না, এখন একটু হাওয়া দেখতে পাচ্ছি আমরা। আর তার জন্য অবশ্যই প্রত্যেকে জুড়ে থাকো, সম্পূর্ণ আপডেটটা তোমাদের প্রত্যেকের জন্য দিতে থাকবো। আমি রয়েছি আর ইতিমধ্যে রয়েছে হোটেল সিওকের পুরোপুরি সামনে বিচটায় রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন বাঁশের ব্যারিকেড করা আছে, তার কারণ ছাব্বিশ তারিখ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় আসবেন এবং দীঘায় এসে যে পবিত্র রথযাত্রা, এই পবিত্র রথযাত্রার জন্য আজকে আসা। দু মাস আগে এসেছিলেন সেই রথের জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কারণে এসেছিলেন। আর এই জগন্নাথ মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পর তার দু মাস পর আবারও রয়েছে সেই রথযাত্রা। আর এই রথযাত্রা কেমন করে তার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভটাকে সাপোর্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে দীঘার এক্সক্লুসিভ আপডেট তোমরা প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পাবে।
চল না হাত ধরে,
কথা কো, কথা কো, কথা কো, কথা কো।
চল না হাত ধরে।
প্রত্যেকটা মুহূর্তে থাকছে দীঘার সম্পূর্ণ আপডেট। লাইভের সাথে অবশ্যই লাইভের সাথে অবশ্যই প্রত্যেকে জুড়ে থাকুন। হ্যাঁ, লাইভ আপডেট চলবে চালাই, তাই সে কারণে আমাদের একটু সময় ঠিকঠাক আমরা পাই না যে লাইভ করার মতো। আর এই সামনে রয়েছে আমার টোটো রয়েছে।
সোনিয়া কামা গেল রে, মানে এমনি লাইন ছাড় দিকে পড়াইছে নি। কার কার লাইব্রেরি হচ্ছে প্রত্যেকে কমেন্ট করতে থাকা, যা যা লাইব্রেরি। মামা পান দাও। লজ্জাকে ইয়াদে হয় না।
লালু আসবে।
গরম তেলটা দিয়ে মারে।
মামা দুটা পান দাও, কারা কারা পান খাবে অবশ্যই চলে আসো। না কইছি যখন আমি আর কি কইব। তো অনেকটা জেনারেটর আমরা রাস্তাঘাট থেকে শুরু করে একেবারে বিচ চত্বর এরিয়া দেখছি, টোটালি কিন্তু কড়া সতর্কতা এবং টহলদারিও চলছে। তারপরে প্রত্যেকটা জায়গায় ধর্মরাজ সেড I high.